বিলোনিয়া দুদিনের সফর করলেন ভারত সরকারের উপভোক্তা বিষয়ক খাদ্য ও জনসংভরণ, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিএল বর্মা। গত বুধবার দুপুরে বিলোনিয়াতে আসেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই দুদিনের সফরে বিলোনিয়া মহকুমার অন্তর্গত সখী ওয়ান স্টপ সেন্টার, মনুরমুখ অমৃত সরোবর, সাতমুড়া বিলোনিয়া 10 নং সরকারি ন্যায্য মূল্যের দোকান, উত্তর সারাসীমা জন আরোগ্য মন্দির, ভারতচন্দ্রনগর ব্লকের নতুন নগর অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। পরিদর্শন শেষে এলাকার লোকজনদের সাথে কথা বলেন এবং সরকারি প্রকল্পগুলো সুবিধাভোগীরা সঠিকভাবে পাচ্ছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এরপর বিলোনিয়া সার্কিট হাউসে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্পের সাফল্য ও ব্যর্থতা নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে। পাশাপাশি সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার আহ্বান জানানো হয়। আধিকারিকদের সাথে বৈঠকের পর বুধবার রাতেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিএল বর্মা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সাল থেকে এই দেশের গরিব, শ্রমিক, কৃষক, মহিলা ইত্যাদি বিভিন্ন বর্গের লোকের জন্য কাজ করে চলেছেন। এছাড়াও 2047 সালের মধ্যে এই দেশকে বিকশিত ভারতে রূপান্তরিত করার কাজ করেই চলেছেন। তিনি কংগ্রেস দলের সমালোচনা করে বলেন, 60 বছরেও দেশে কোনো কল্যাণ হয়নি, উন্নয়ন হয়নি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থনৈতিকভাবে দেশ যেখানে একাদশতম স্থানে ছিল, বর্তমানে বিশ্বের মধ্যে তা পঞ্চম স্থানে রয়েছে এবং আগামী দিনের সেটাকে তৃতীয় স্থানে নিয়ে আসার কাজ চলছে। দিব্যাঙ্গজনেদের জন্য প্রধানমন্ত্রী অভূতপূর্ব কাজ করেছেন, তারও বিস্তারিত তুলে ধরেন প্রতিমন্ত্রী। পরবর্তী সময়ে মন্ত্রী বিলোনিয়া সার্কিট হাউসে রাত্রি যাপন করার পর বৃহস্পতিবার সকালে ভারতচন্দ্রনগর ব্লকের নতুন নগর অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন মন্ত্রী। সেখানে গিয়ে পোষণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন, গর্ভবতী মায়েদের হাতে ফল মিষ্টি তুলে দেন এবং শুভেচ্ছা জানান। এরপর এই কেন্দ্রের কচিকাঁচা পড়ুয়া ছাত্র ছাত্রীর অভিভাবক ও দিদিমণি সহ সহায়িকার সাথে কথা বলেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দেবজ্যোতি দাস, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস এবং দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্য দপ্তরের আধিকারিকেরা। দুদিনের সফরসূচি শেষে বৃহস্পতিবার দুপুরে দিল্লির উদ্দেশ্যে বিলোনিয়া ত্যাগ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
आज साउथ त्रिपुरा का विजिट कल से जो मेरा था, आज यहाँ से आंगनबाड़ी केंद्र पर आने से शुरू हुआ है और इस आंगनबाड़ी केंद्र में आकर के मैं बहुत अच्छा महसूस कर रहा हूँ। माननीय प्रधानमंत्री का जो विजन है, हमारी जो होने वाली माताएं हैं, जो हमारी गर्भवती हमारी बहनें हैं, आज उनके लिए पोषण की किट भी मैंने देने का काम किया है। और जिस तरह से इस आंगनबाड़ी केंद्र को सजा करके और उनके साथ साथ पोषण की किट देने के साथ साथ अपने हाथों से उनको मैंने मिठाई खिला करके शुभकामनाएं भी दी हैं कि वो एक अच्छे स्वस्थ बच्चे को जन्म दे करके इस देश के लिए एक इस तरह का वातावरण मिले, ऐसे स्वस्थ बच्चों से हमारा देश और आगे बढ़े। और मैं आज इस आंगनबाड़ी केंद्र पर सभी अपनी ऐसी जो गर्भवती बहनें हैं उनके लिए बधाई देना चाहता हूँ। और छोटे छोटे जो बच्चे हैं, आज इनके साथ भी मुझे कुछ समय बिताने का यहाँ पर रहा है। मेरे डीसी साहब और सारे अधिकारी भी साथ में हैं। मुझे लगता है कि हम पूरे इस साउथ त्रिपुरा में इस अभियान को आगे बढ़ाएंगे और कोई भी माँ बहन हमारी छूटे नहीं, जिसके लिए हम इस पोषण की किट और उनकी जो सुविधाएं सरकार से मिलने वाली है उनको हम न दें। सभी सुविधाओं से युक्त होकर के यहाँ पर इन बहनों को हम स्वस्थ रह करके बच्चे को जन्म देने के लिए सहयोग करने का काम करें।